Hey, good morning everyone. আজকে কত তারিখ? আজকে মনে হয় ইলেভেন্থ জুলাই I think. দেখি একবার, দাঁড়াও, ভুলে গেছি। হুম, ঠিকই বলেছি। তো আজকে মায়ের স্কুলে কিছু কাজের জন্য মা আজকে বাড়ি ফিরতে দেরি হবে। তো মা আমাকে অনেকদিন বাদে আজকে রান্নাঘরটা ছাড়লো। মা বলেছে যে তোর পছন্দ মতো তুই যা ইচ্ছা রান্না করবি আজকে। তো দেখা যাক আজকে কি রান্না করি। ভাবছি চিকেন করবো। তো চিকেন সেই কাল ইভিনিংয়ে খেয়েছি, দেন তারপর থেকে শরীরটা একটু ভালো ছিল না, তাই রাত্রেবেলায় কালকে রাত্রে ডিনারটা স্কিপ করে গিয়েছিলাম। তো কিছু খেতে হবে, অনেকক্ষণ ফাঁকা আছে পেট। তো দেখি রান্নাঘরে কি আছে, তাই খাবো। আজকে ভিডিওটা বিশেষ করে সেই সমস্ত আমার বিশেষ বন্ধুদের বা ব্যক্তিদের উদ্দেশ্যে করা, যারা বলে তুই রান্না পারিস, মানে এরকম একটা তাদের রিয়াকশন, বিশ্বাসই করতে চায় না যে পারি। বাই the আমি পারি রান্না করতে, আমার মা আমাকে সবটাই শিখিয়েছে, কিন্তু সেটা সবসময় অ্যাপ্লাই করতে দেয় না, এটাকে আমার দোষ নাকি? একটু চা খেলাম নিজে বানিয়ে, তারপরে এই মুড়ি আর ঘুগনি, কালকে রাত্রে ঘুগনি হয়েছিল, তো সেটাই এখন খাবো। এখন আগেই ওই যে কাকুর কাছ থেকে আমরা চিকেন নিই দিয়ে গেল, তো এটাকে আমি ভালোভাবে একদম সুন্দর করে ধুয়ে রাখলাম। এবার এটাকে একটু ম্যারিনেট করবো। একটু ম্যারিনেটের জন্য লেবুর রস দিয়ে দেবো, দেন একটু মাখিয়ে নিই হাতে করে। হাতের থেকে ভালো ম্যারিনেট কি আর কিছুতে হয়? একটু লাল মির্চ দেবো, একটু সামান্য হলুদ, ম্যারিনেট করে নেবো। যেটা সবগুলোই একসাথে হতো সেগুলো আমি প্রত্যেকটা দিয়ে দিয়ে একবার করে করে ম্যারিনেট করলাম। এই যা সবাই একবারে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেনও ম্যারিনেট করে নিতে পারো। ঢাকা দিয়ে দিলাম। আমি ততক্ষণে একটু যেগুলো এই যে মানে কাটতে হবে, কাটাকাটি জিনিস নিয়ে পেস্ট করতে হবে, সেগুলো করে নিই। এগুলো কেটে রাখার মধ্যে আছে, সেগুলো এখানে দেওয়া আছে। টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা আছে তিনটে মতো, এগুলো এবার পেস্ট করে নেবো। মশলা পেস্ট রেডি। আজকে আমি যে চিকেনের আইটেমটা করবো তাতে একটু এরকম দই লাগবে, টক দই, তো সেটাকে ফেটিয়ে রাখা আছে। দুপুরে লাঞ্চের জন্য যেহেতু মেনুটা করা হচ্ছে তার জন্য তো আলু মাস্ট, না হলে খাবো কি দিয়ে। এটা ওপেন করা যাক। চিমনি ওপেন হয়ে গেছে, এবার আমার রান্না স্টার্ট হবে। কড়াই আমি বসিয়ে দিয়েছি, ফ্লেমটা বাড়ানো আছে, একটু কড়াইটা গরম হোক, দেন তেলটা দেবো। তেল আমার প্রায় গরম হয়ে এসেছে। এবারে যে আলুগুলো দেখালাম কেটে রেখেছি, ওগুলো ফার্স্টে ভেজে নেবো। আলুগুলো ভাজার আগে সামান্য একটু হলুদ দেবো তেলে, একটু লঙ্কার গুঁড়ো দেবো, দেন এটাকে তেলের সাথে মিক্স করে নেবো। এবারে কেটে রাখা আলুগুলো একটা একটা করে দিয়ে দেবো। একটু লাল লাল হয়ে ভাজাটা হয়ে যাক, দেন এটাকে তুলবো, তার আগে কিন্তু তুলবো না। এগুলো ভাজা আমার অলমোস্ট হয়ে গেছে, এবারে এগুলো একটা একটা করে তুলে নেবো। এদিকে দেখতে পাচ্ছ আমি চিকেনগুলো হালকা একটু ফ্রাই করে নিয়েছি, ওদিকে আমি আলুটা ভাজা হয়ে গেছে। এবারে তেলের মধ্যে আমি এবারে একটু চিনি দেবো। এবার প্রথমে এই গরম মশলাগুলো দিলাম, একটা ছোট দারচিনি, একটা এলাচ আর লবঙ্গ, একটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম।
মায়ের একটা কথা আমি খুব মানি যে রান্নার মধ্যে একটু যদি এক চামচ চিনি দেওয়া হয় সেটা নাকি রান্নার টেস্টকে আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়, আর তার সাথে কালারও আনে, তাই এক চামচ চিনি দিলাম। চলে আসার পরে ওটার মধ্যে এই পেস্ট করে রাখা মশলাটা ঢেলে দেবো। মশলা কষতে কষতে এর মধ্যে এক একটা করে এবারে মশলা দিয়ে দেবো। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া পাউডার, একটু হলুদ দিয়ে দেবো, একটু চিকেন কারি মশলা সামান্য। মায়ের কাছ থেকে দেখে যেটুকু শিখেছি রান্না করার, মশলা যত কষানো হবে, অর্থাৎ মশলা থেকে যখন নিজে থেকে তেল ছেড়ে আসবে তখন নাকি মানে রান্নার টেস্ট আরও বেশি বাড়ে। তো অবশ্যই চিকেন রান্না করলে তো মশলাটাকে ভালো করে কষাতে হবে। এই যে মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে, এবার এর মধ্যে আমি এই ফ্রাই করে রাখা আলু আর চিকেনগুলো এবারে দিয়ে দেবো। পেস্টটার মধ্যে একে একে ফ্রাই করে রাখা চিকেনগুলো ফার্স্টে দিই। এবারে আমার একটু সারাশি বাবাজিকে দরকার হবে, নাহলে এতগুলো একসাথে উল্টানো আমার পক্ষে পসিবল হবে না। ডান। এবার এটাকে উল্টাতে হবে। পরিমাণ মতো নুন আমি দিয়ে দিচ্ছি, পরে যদি আরও লাগে দেন দেবো। গ্যাসের ফ্লেমটাকে একটু সিমে রেখে দেন ঢাকা দিয়ে রাখলাম ফাইভ মিনিটস মতো একটু সেদ্ধ হোক, দেন এসে আবার দেখে যাবো। দেখতে পাচ্ছ মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে যে দইটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাই ওপর থেকে দিয়ে দেবো। সবাই সবার নিজের নিজের প্রসেসে চিকেন বানায়, তো আমি আজকে যেভাবে বানালাম সেভাবেও বানিয়ে দেখতে পারো, I think খারাপ হবে না। দহিটা দেওয়ার পরেও এটাকে আরও টেন মিনিটস মতো একটু ফুটতে দেবো। রান্না তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে, দেন কিছুক্ষণ আগে জাস্ট স্নান করলাম। তোমরা হয়তো অনেকেই আজকে দেখেছো আমি স্টোরিতে একটা বোনের বার্থডে উইশ করেছি, তো ওর জন্যই কিছু গিফট, কিছু গিফট মানে একটা গিফট কিনে নিয়ে আসি, দেখি ও খুব খুশি হবে। ও সারাদিন ও আমাদের বাড়ির পাশে, মানে পাশের বাড়িতে আমার খুড়তুতো কাকার মেয়ে হয়, কিন্তু সারাদিন আমি বা দিদি বাড়িতে থাকলেও আমাদের বাড়িতেই থাকে, ভীষণ ভালোবাসে, মানে ছোটো থেকে একদম ওকে প্রায় বলতে গেলে কোলে পিঠে করে মানুষ করা। ওই কি দেখছিস, কি দেখছিস তুই? তোর স্কুল নেই? স্কুল হয়ে গেছে?
চল যা।
এই যে ওর জন্য গিফট কিনে নিয়েছি, এবারে গিয়ে ওর রিয়াকশনটা দেখার পালা যে ও কীরকম খুশি হয়। নাও তোমার জন্য হ্যাপি বার্থডে।
Thank you.
খুলে দেখো পছন্দ হয়েছে কিনা। স্কুলে নিয়ে যাবি টিফিন? ওকে,
ওকে, হয়ে গেল একটা গিফট।
দেখ ভেতরে একটা স্পুন আছে।
এই যে দেখাই যাচ্ছে।
খুব সুন্দর দেখতে লাগলো আমার।
হ্যাঁ, শুনে দিচ্ছি।
ওকে, আর ওই যে চকো আছে।
হ্যাঁ, রাখা
হ্যাপি বার্থডে একটা হামি।
Thank you.
পুচকি পুচকি বেগুন পেয়েছি, এই দুটোকে এবারে চপ চপ করে কেটে দেবো। রেজাল্ট ব্যাপারটা এরকম এসেছে। এবারে মাকে সুন্দর করে সার্ভ করে দেবো। মা মা বাবা দুজনকে, তার সাথে নিজেকেও। It's the final result, এটাই একদম আলটিমেট রেজাল্ট এসেছে। আর তার সাথে আরও কিছু করেছিলাম, বেগুন ভাজা, আলু ভাজা, ব্যাস এগুলো মায়ের করা। এই দুটো, এই তিনটে পদ আজকে আমি করেছি মায়ের আসতে দেরি হওয়ার জন্য। অনেস্ট রিভিউ দেবে, কেমন লাগলো চিকেনটা খেতে?
অসম্ভব সুন্দর,
কি কম বেশি কি ছিল কিছু?
সব ফাটাফাটি একদম।
Thank you. এর ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।